মাথার গাম ভাত ফেলাইয়া কিছু খাল লাগিনি অখলর অবৈধ এই মিথ্যা ভালোবাসার ফাঁদো ফড়িয়া হাজার হাজার টাকা জমিন তবাই করে, ঠিক কিনা ভাই? করেন না? এটা হাজারো যুবক আছে বেঙ্গলুর গিয়া রুজি করেন, ওই হিগে ফোন করি কর দেশ না দিলার বাইরে ভিডিও কলে তোমার মুখখান দেখতাম রে বা বড় হাই উতাস হাই উতাস করে ও কর দিলাই আর মোবাইল। আর বাপে ফোন করিয়া কইতা বাবারে আজ তিন দিন থাকি তাপ উঠিছে, দুহাই করতাম তোরা পয়সা দে, উঠিয়াও নাফর মানুষ লাখান খয় তোমার তানো যন্ত্রণায় বেঙ্গলুরু আর টাকা যাইতো না, ঠিক কিনা ভাই? এর লাগি শরীয়ত সম্মত রে ভাই, গুছা করিও না মাথে। আমার মা তিতা তিতা মাত আমি মাথি ওলা খেরের পরোয়া করি না। মা বাপ থাকি আপন জমিন কোনো গু হইতে নাই। এখানে চ্যালেঞ্জ দিয়া দুনিয়াত কোনো হালাইন নাই তোর আপন, একমাত্র তোর মা বাবা। আপদেও মা বাপ পাওয়া যায়, বিপদেও মা বাপ পাওয়া যায়। যে কইনা বেটির কারণে মা বাপ তৈয়া তুই বেটি লইয়া বেঙ্গলুর গেছ, ও বেটিও তোরে তৈয়া আর এগুলোকে ফিং মারে মা, ঠিক আছে নি? কেন তাও এগু তোর আপন হইল কিনা? ইগে তোর আমানত জানে না, ইগে তোর জামাইয়ের হক জানে না, ইগে তোর তাইর হরির হক জানে না, হৌরুর হক জানে, ইগু তোর বেটি হইল কিলা? ইগুতে খাল লাগিনি, ইগু নাম কিতা ভাই? খাল লাগিনি, ভাত খাইলিছি বলি কইয়া আর না কইলাম না, ইগু খাল লাগিনি না নি? হ্যাঁ, চিন্তা করেন কেন আপনি? জামাই রেদি তাইর মা বাপর খেদমত করতে দেয় না, হয় না তোমার মা বাপ ইটা বুড়া, তা প্রমাণ আছে আমরা টাইম হাজারো বেটিনতে নারী জাতীয় এখনো ও খাই এক মানুষে আমার এখন এগু কইনা তোকে দিতাম, কইনার বাপে আমার জিকার খতরা দামান দেগুর লগে ফুরি গু দিতাম, দামান দিগু সিঙ্গেল নি, আমি বললাম সিঙ্গেল বুঝছি না, বলে এগুর ফ্যামিলিত মানুষ আসেনি, বললাম তার ফ্যামিলির মানুষ দি তুমি কিটা কোথায়? ও আসুন এখানে আপনারা, আমি কি দান যুক্তির মাত দিলাম নি কেন? দামান বেটার ফ্যামিলির মানুষ দি তুমি কিটা করছো? দাঁড়ুয়া গুবাইকু তোর ফুরি রান্ধিত বান্ধিত হবাইতো, হে হে সিঙ্গেল হোক আর তার ফ্যামিলি বড় ইখান তার মেঠা মাথা সানানি ভাই। ইনি উঠিয়াও কয় তে সিঙ্গেল নি, সিঙ্গেল দি তুমি কিতা করতে চাচা, তুমি কিতা গিয়া থার গরুর উঠায়নি লাগে ওটা বন্ডামি ছাড়ই কেন হইবার একটা ছেলের ই হ্যারাসমেন্ট হলাই আপনারা আবার হইতে লেট্রিন আসেনি, বাথরুম আসেনি, ঘর আসেনি, হে তার বাবুরাউনির তোলে লেট্রিন করুক আর আদালত করুক যে তুমি কিতা কোথায় ওখানে আসুন। ফুয়া উপযুক্ত হওয়ার বাদে এই হাজারো যুব সমাজ এখনো বিয়া করতে না এই জাতীয় হ্যারাসমেন্টের কারণে। জি মুরব্বী বানাই হইয়া নিতা, এটা আমরা কাছে প্রমাণ আছে। কইনা উঠি দিন না কই দামান বেটা হলা হলা ইটা তুমি আফে কিতা করতে তোমার হইল গিয়া দামান বেটা দিনদার নি, মুত্তাকি নি, পরহেজগার নি, ওখান দেখো তার ফ্যামিলিত মানুষ দশজন আছে, হে জানে তোমার ফুরিয়ে তো রুজি করতে না, রুজি করবো তো রুজি খে করতো ফুয়া করতো। ফুয়া যদি তার মারে খাবাইতে পারে, বাপরে খাবাইতে পারে, বাইরে খাবাইতে পারে, বোনরে খাবাইতে পারে, আমার কোনো অসুবিধা নেই। আমার আমি দিকার করা মতলবটা কিতা, আমিও আমার বউ লইয়া আমার মা বাপরে খাইতে দিছি না, আলগা খাইছি, এর লাগে আমার ফুরিও চাইয়া আলগা খাবাইতাম, ফায়দাটা কিতা হয়? লাস্ট মুহূর্তে ফায়দা ওখান হয় তোমার ঘর থাকি যে কুলাঙ্গারা ওকে তুমি বুড়াবার মধ্যে নাকে মুখে খাই লাগতায়।
এর লাগি তো আজ ফিটাফিটির সংখ্যা বাড়িছে না। কথা বন্ডামি ছাড়ই ফুয়ারে এতটুকু হ্যারাসমেন্ট ফেলাইন এখানে একটা ফুয়ায় বিয়া করতো উপযুক্ত হইছে, ওখান তুকাইতে পারা বাপ নমাজিনি, মা নমাজিনি, ফুয়া নমাজিনি, বেশ ঠিক আছে গরো তৈতো খান ওইখান হে জানে মা তো খান না নি ভাই। সিঙ্গেল ব্যাপারে কোনোদিন সওয়াল করিও না, এটা মানুষের একটা পার্সোনাল ম্যাটার। মা বাপ তো ইয়া কোনো ফুয়া জীবনে যেও না। আরে ভাই বউ আপন নাই, আপন খেয়ে খৌসাই মার বাপ। হ্যাঁ দুনিয়ার ক্ষেত্রে মার বাপ, কিন্তু কিয়ামতের দিন খেয়েও আপন নাই, যার যারি হিকান ম্যাটার আলাদা। মগর দুনিয়ার ক্ষেত্রে তোমার মারে তুমি খানি দিও না, মারিও কষ্ট দিও, খানি দিও না, মগর তোমার মার সামনে আস্তা আলগাফুরের কোনো বেটার দম হইতো না। এক কথা কইয়া দিতে থাকিয়া পারবানি মা এখা লাঠি ভর্তি গিয়াও কইবার বা তুমি রে আমার ফুয়া করে মারলা খিলা রে বা, একবার তো আমার জিকার করতে আসে কইবার নি মা একা। তো এখন খেয়ে আপনটা খেয়ে হইল মা। আর তোমার বউয়ে গালো সরে গো মারিয়া দেখে উঠিয়াও কইব কিতা আমার আমি ভুয়া যতদিন জেল খাটাইছি না আমার নাম অমুক নাই। আমার বোনিতে মাঝে মাঝে কইন না জামাইরে গালি দেওয়া আইসার করবে ঠিক জামাইরে গালি দেওয়া বড় বালা জানা, মাঝে মাঝে নাম ধরিয়া ওটা কইলে রে তুই খানো রে, এটা আমরা হাসলত ও যে আমি কই নি হেই জলদি ফানি আনিয়া দে, তো তাইও করি বাবা তুই ফানি খাইয়া খানো যাইতে লাগি তোমার ব্যবহার তুমি বদলাও। আপনার ওয়াইফ ওয়াইফ রে আপনি কইন না আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ বানা আছে। তুমি দেখো হেই খানাবে জলদি ভাত দে, তাই উঠিয়া কয় হাই তুই ভাত খাইয়া খানা যাইতে রে, কিন্তু হইতো। আরে আপনারে যদি আপনার বউয়ে কেন কয় আপনার গুছা উঠবো না, তাইরে আপনি কইলে তাই গুছা উঠেন না, তাইও তো আপনার লাখান মানুষ না, তা আপনি তাই এখান হেট হুইত হইতা কেনে আপনার মতো মানুষগুলো আপনি পালা ব্যবহার করেন। আমরা নারী জাতিরে মনে করি ইথা খেলার পুতুল লাখান দিলা মনে করা আছে না, সমাজ শান্তি বানায়। এক নারী ঠিক হইলে এক গড় ঠিক হয় ইনশাআল্লাহ। একজন নারী দিনদার হইলে জামাই দিনদার হয়, নামাজি হয়, মুত্তাকি পরহেজগার হয়। এর লাগি মা বোন তোরে কইয়া আপনি নামাজ ফাঁসো পড়িও, আপনার হাজবেন্ডে চালাইয়া দিও। এতে নামাজ পড়ে না যদি আজরাইলে তে আজরাইলে পড়তে চালাইও, আর ওখান কইও রে আল্লাহ ই আজরাইলে হেদায়ত দিনে ওলা তুমি আমি না আর কেউ। কারণ কিয়ামতের ময়দান রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আল্লাহর আদালতের মধ্যে যাওয়ার লগে লগে আল্লাহ জিকার করবা তোমার সমস্ত লাইফটা তুমি কোন লাইনে জমির মধ্যে খাটাইয়া আইছ, যতজন মানুষের যত কারণে জমির মধ্যে গুনাহ করিয়া যাইবা, তোমার বন্ধুর কারণে তোমার বান্ধবীর কারণে যদি জমিনের মধ্যে তুমি গুনাহ কর, কিয়ামতের ময়দানত যতজন বন্ধু তোমার লগে না ফরমান হইবা অতজন রে আল্লাহ যত সময় জাহান্নামও নিছে না তোমার মতো বন্ধুরে আল্লাহ ছাড়িয়া দিত না।
আর কিয়ামতের ময়দান রব্বুল ইজ্জতুল জালালে প্রতিটা মানব জাতির সওয়াল করবা নিজের জিন্দেগির লাইফ লইয়া, তোমার জীবনে কত আমল বালা খসলায়, কত আমল খারাপ খসলায়। ওয়া উযিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান কোন জায়গার মধ্যে তুমি ছোট গুনাহ করলা, কোন জায়গার মধ্যে বড় গুনাহ করলায়, আল্লাহ তোমার ব্যাপারে সমস্ত ডায়েরি করে উপস্থাপন করিয়া আল্লাহ জিকার করবা কোন জায়গাত বড় আমল খসলায়, কোন জায়গাত বড় গুনাহ খসলায়, কোন জায়গাত ছোট গুনাহ খসলায়, কোন জায়গাত ছোট আমল খসলায়, সমস্ত ডায়েরির মধ্যে লিপিবদ্ধ থাকবো। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও ডায়েরির তাকিয়া সমস্ত মানুষের লাইফের ব্যাপারে আল্লাহ হিসাব হিসাব লইব। যখন তোমার ডায়েরির মধ্যে যদি নামা আমলের সংখ্যাটা বেশি পাওয়া যায়, আল্লাহ বাকি গুনাহগুলারে মাফ করিয়া তোমার বিনা হিসাবে জান্নাত দিবা। সুবহানাল্লাহ। আর যদি তোমার লাইফের মধ্যে গুনাহ পাওয়া যায়, রব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার, ও দিন তুমি কামিয়াবি পাইবা, ও দিন তুমি পরিপূর্ণ সাকসেসফুল হইবা, আল্লাহর আদালতের মধ্যে কামিয়াব হইবা। যেই দিন আল্লাহ তোমার জাহান্নাম থেকে নাজাত দিয়া ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আল্লাহ তোমার মায়ার মহব্বত করিয়া জান্নাতুল ফেরদৌসের মধ্যে আল্লাহ প্রবেশ করাইয়া দিবা। সুবহানাল্লাহ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি আল্লাহ খুয়ার দে গুলাম, দুনিয়ার জমিনের মহব্বতের মধ্যে ফড়িয়া, বিজনেস বালাখানার মহব্বতের মধ্যে ফড়িয়া, চাকরি নাকরির মহব্বতের মধ্যে ফড়িয়া, বিবি বাচ্চার মহব্বতের মধ্যে ফড়িয়া, দুনিয়ার লগে মহব্বত লাগাইও না, আমি আল্লাহরে ফাউরিও না। আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার, যে দুনিয়ার মহব্বতের মধ্যে ফড়িয়া আমি আল্লাহরে ফাউরিবাই, ও দুনিয়া একদিন তোমারে দুকা দিব, ঠিক কিনা? দুনিয়া দুকা দিলা, ফটার ফট দিলা, বিল্ডিং বালাখানার জায়গা সব থাকে, মগর আল্লাহ আপনারে ফাউরিন না। হাজারো আপদ থাকো, হাজারো বিপদ থাকো, যদি আল্লাহর মহব্বত লগে থাকে আল্লাহ আপনারে সাহায্য করেন, ঠিক কিনা ভাই? আর যদি আল্লাহর লগের মহব্বত থাকে না, এর লাগি যারা বিদেশও থাকো দেশও থাকো, তাল্লুক দুনিয়ার মানুষের লগে না লাগাইয়া, হ্যাঁ লাগাইতা আত্মীয়তা বন্ধন থাকতো, রিশতাদারের লগের সম্পর্ক থাকতো, ফ্রেন্ডের লগে সম্পর্ক, মানে এই সম্পর্ক না যে সম্পর্কে আল্লাহ নারাজ হয়, যে সম্পর্কে নবীজি ফরমাইন মানুষের লগে বন্ধুত্ব করো আল্লাহর উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে?
আর মানুষের লগে দুশ্মনী করো কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ রাজি আর খুশি করবার লাগি যদি এক মানুষের লগের সম্পর্ক বিচ্ছেদ করা লাগে করে লিতায়। এই সময় এই সম্পর্ক যেমন গার্লফ্রেন্ড গুছা করিও না, আমরা এক্সাম্পল দিয়ে আমি মাইন্ড করিও না কেউ। একজন গার্লফ্রেন্ডের লগে যদি আপনার সম্পর্ক বালা কাম করা যায়নি, গুছা করিও না, ফ্রি জব দেও, বালা কাম করা যায়নি। আপনি টাইপিং করবা রাত আড়াইটা, এই সময় তাহাজ্জুদের সময় আড়াইটার সময় তাই দিয়ে আপনি যে সময় হাই হইয়া এস এম এস দিবা, সালাম তো হলে দেন না দেননি, সালামটা তো টাইপিং জানুন নাই থাই, আর সালাম দিতা হান থাকি হাই দিলা তাই আপনার এখন তাকি হেলো দিল। আড়াইটা থাকি আপনি যখন টাইপিং লাগবা ফজর পর্যন্ত যাইব গিয়া, আপনি কোন চাই আপনার যদিও সম্পর্কটা মধুর, কিন্তু এর ভিতরে আপনি গুণা যতখান খরচই ফজর নামাজ গেছে কিনা, তাহাজ্জুদের নামাজ মানে মানলাম ছাড়ি দিয়েছেন আপনি, গুণা হইতো না, তাহাজ্জুদের নামাজ নফল গুণা হইতো না, মগর আপনি ও সময় টাইপিং লাগছেন যে সময় আল্লাহ আরশে আদিম আয়া আরশে আদিম তাকিয়া নিসর আসমান আয়া জিকার করিয়া আপনারা ডাক দিতে হালমিন সাইলিন হালমিন মুস্তাগফিরিন, ও আমার গুলাম আমি আরশে আদিম তাকিয়া আমার কুরসি রে তৈয়া তোমাদের মহব্বত আর ভালোবাসার লাগিয়া আমি আল্লাহ নিসর আসমান আয়া তোমাদেরকে ডাক দিয়া, তোমরা কেউ আমার কাছে সওয়াল করনেওয়ালা আসনি, তোমরা কেউ আমার কাছে আসনি মাফ চানেওয়ালা। ও সময় তোমার মতো যুবকে যদি গুনাহ খান্তা করো, ও সময় যদি তোমার মতো মানুষের নাফরমানির মধ্যে লিপ্ত, একটা বার্তা যুবক তুমি জবাব দেও চাই, আল্লাহ তোমার উপরে রাজি হইবা নাকি তোমার উপরে নারাজ হইবা? কৌসাই আল্লাহ কি হইবা? এখানে আল্লাহ এত কষ্ট করিয়া নিজের আরামের বেডরুম রে ছাড়িয়া আইয়া তোমার এটা কিতা, আর তুমি কিতা করতা? এখন আপনার মায় আপনার ইয়া খাওয়াত বইছই, আপনার বাপে আপনার ইয়া গফ বইছই, গুরুত্বপূর্ণ কোনো গফ হঠাৎ যদি আপনি ফোনকু বার করিয়া টিফানিত লাগি যায়, ভালো লাগবো না? ভালো লাগবো না? বাপে বালা দোয়া দিবানি তো সেই আল্লাহ অর্থ আল্লাহ আইসেন আপনার এটা কিতার এটার সময় ও বন্দা তুই সওয়াল করনেওয়ালা কুটু থাকলে সওয়াল কর, কিতা সওয়াল করতায় এটা তুমি জানো, আল্লাহ কইয়া দিত না, এটা আমার দিলে জানে। ও সওয়াল করো না, তোমার লাইফের ব্যাপারে আল্লাহর কাছে কো না, বলে আল্লাহ আমি বড় অসহায়, আমার যতদিন জমিনও রাখো মানুষের দরজা দরজাত নিয়ে ভিক্ষা করাইও না। এক নম্বর সওয়াল করো। দুই নম্বর সওয়াল করো, আল্লাহ আমার যতদিন জমিনও রাখো তোমারে জেলা পাওয়া যায়, তোমারে জেলা পাওয়া যায় ওলা আমারে আমল করার তৌফিক দাও, কোরআনে করিম তিলাওয়াত করার তৌফিক দাও। যা কি সওয়াল করবা, নবী বলেন আল্লাহ আরশে আজিম যাইবার আগে তোমার দুয়ারে কবুল করিয়া যাইবা। ধরে কও সুবহানাল্লাহ। তো এই সময় আপনি কিতা করতা, মেসেঞ্জার টাইপিং গো, আর না হোয়াটসঅ্যাপ টাইপিং গো, আর না আপনি নাটক দেখা, আর না আপনি ফিল্ম দেখা, আপনি ফুকুয়া চাই আপনার আল্লাহ আমার আল্লাহ আপনার প্রতি রাজি হইবা না নারাজ হইবা? আর আল্লাহ নারাজ হইলে দুনিয়া আছে, আখেরাত আছে, তাহলে কেন আড়াইটা তিনটা যদি কোনো মানুষরে আড়াইটা তিনটা ঘুম সারে শুক্রিয়া আদায় করে উঠিয়া উঠে আল্লাহ সারা দুনিয়ার মানুষের ঘুম তৈয়াও আমার মতো এক নাগাস্তা গুনাহ গাড্ডে আড়াইটা তিনটার সময় তুমি হজাক করছো, তাতে তোমার মায়া আমার প্রতি বেশি আছে। হো সুবহানাল্লাহ।
কিতা করতে উজু করো না, দুই রাকাত পড়ো, চার রাকাত পারো না, দুই রাকাত পড়িয়া খান্দো না। আমরা এত হতবাগা, আল্লাহ আমরা সালাইয়া দে মগর নমাজ। তো কেন রে ভাই, প্রতিটা ক্ষেত্রে আমরা আল্লাহর প্রতি মহব্বত লাগাই, আল্লাহরে রাজি আর খুশি করি, নবীরে রাজি খুশি করি। নবী সারা জন্য তো কোনো বেঠা নাই, খেয়ে যেতে কি জন্য তো খালি নবী সারা ক্ষমতা আছেন পারবানি যাইতাই। আরে হুমুক ভাইয়ের চরিত্র আর ফুলের মতো পবিত্র হইয়া আর বুঠার স্লোগান দেরায়, হমুক ভাই হমুক ভাই শার্টটুকু কুলিয়া বগলর করে হুমকিসলাই নিয়ে করবা তো বুঝ হইতায় লাগি। ইতা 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 স্লোগান দিয়া কোনো লাভ নাই, স্লোগান দেও নবীর ভালোবাসা। ও যুবকে নমাজ পড়েন না, তুমি বন্ধু তারা টান মারো, আয় ভাই দূর নমাজও যায়, ওগো তোমার দায়িত্ব, পড়লে পড়ো। আসর নমাজও যারা চলো ভাই নমাজ পড়ি আয়, মাগরিবর নমাজও যারা চলো ভাই নমাজ পড়ি আয়। এই সাহস আছেন নাই? বিয়া বাড়িত গেছো মুরব্বী অকল, আস্তা বাড়ি ভর্তি যুবক ভাই ফাইজুনে গুয়া তোরে যায় চলো হাফগুলি মসজিদ বাদে মাংস খাইবা, খোরা আসন নিয়ে কজন নাই, আসন হগুন মুস্তাউনির তলে গিয়া কিলা দুই গাল গফ করা যায়, খোলা বীরের তলে গিয়া কিলা দুই গাল গফ করা যায়, কিলা গরুর ফিসর দাঁড়িয়ে গিয়া উবাইয়া দুই গাল গফ করা যায়। ওটা কিছু না ফরমানোর বদমাশ সকল আসন নানি? হ্যাঁ, এই সময় খানো তখন মুরব্বী হল বিয়া বাড়ি আলাইন, তোর গরুর বিয়া বাড়ি আলাইন, মুরব্বী হলে লইতা মিটিঙ্গার আগাড়ি অগু গুড়ি না আসুলা আগু লইতা বাইসনালা আগু আর ফেত ফেতাইয়া গরু দিলা বাইরাই ওলা বাইরিয়া বাড়িতে বার করে দিতা। জোয়ান বেটাই দেওয়ার বিয়া তারটা কিতা লাগে সারা বদিনই না ফরমানি খাইলে একজন আমার ঘর হুজুর বিয়া বাড়ি তো শুরু হয়ে গেছে উবাইয়া খাওয়া, এটা আমরা বানাইয়া উবাইয়া খাওয়া সুন্নত নেই হুজুর, মুস্তাহাব নেই, মুবানি ইটা না ফরমানি খানো হইলা একটাই গিয়া দেখি শ্বাস তুলো উবাইয়া খালি ঘ ঘ ডাকাইতরা সা উবাইয়া এই সুন্নত খানো হইলা কোন কিতাবের হাসিয়াত হইলা হাসিয়াত পাইছুন ওদের বেঠায় কিতাব লেখা দেখছে, কিতাব লেখা দেখছে এ যদি আপনার খেয়র তাপ উঠে তাহলে তাহলে রড গরম করিয়া ফিটিত লাগাই দিলে তাপ কমি যায়। আসো বেটা কিতাবও লেখা দেখছে, বইত লেখা, কিন্তু কিতাবের উল্টা পাত্তা চাইছে না, উল্টা পাত্তা চাইছে না। এখন তো দুনিয়াত তার বেটার তাপ উঠি গেছে, ফুয়া এগুর আস্তা বরাক বলে ডাক্তার ফেলে গেছে, দোয়াই তো আর হয় না। লাস্টে এক মানুষে কইলে রে হো আলগাপুরের চণ্ডীপুর বাগানও এ কবিরাজ এখন আসই, গেলেও তাপ কমি যায়, গেলেও তাপ কমি যায়। বলে হাসানি বুড়ো হয় কোন মানুষ তেক্ত লাগতে লাগতে সামনে দেখব না, গেছে ফুয়া লইয়া গেছে। এ বেটা কইছে ঠিক আছে, ফুয়ারে নিয়া দিছে। বেটা কইছে তোমরা বারে থাকো, বাপ সারা বারে ফুয়া ভিতরে হামাইছে। বেটা দুই হাত লম্বা রোডেগু গরম করতে করতে এখানে আগুন লাখান দখ দখা গরম করছে, বুঝছো নি? গরম করিয়া তার পিঠির খাবার হরাইয়া মারছে যাথা, এক যাতা মাইগো কইয়া দেখতে ফুটকিবা দম বার হইছিল আর মুখে দি ঘুরিয়া আইছে।
এখন মানুষ আর বাঁচিছে না মরছে, মরি গেছে গিয়া। এখন তো বেয়াফার বেটায় খান্তিতে খান্তিতে নাই আমার ভুয়া মারিল রে, ই জালিম ডাক্তারি গো আইলো খান থাকি। বালা করলে আল্লাহ আর মন্দ করলে টাটা ফুটায়, বালা করলে আল্লাহ আর মন্দ করলে টাটা ফুটায়। যে মেসাবর তবি তবিবে খামো লাগে এই খুব বালা মেসাব। বাইচান্স যদি মোল্লার তাবিজে খাম হয় না তো এইগু বন্ড এইগুটা খাই তো উঠা হাসান। হ্যাঁ ভাই, দুনিয়ার মানুষ কানো যাইতায়, বালা করলেও বিপদ আর বাদ করলেও বিপদ। ও বেঠায় কেস দিছে, ডাক্তারও হাজির কেস কৌটো, রুগীও হাজির কৌটো, বেয়াফার কিতা বুড়ৌতা কি হলা টান গেছে গেলে তাপ কমি যায়, আমি দিছি। তোমার দিকার করলার ডাক্তার দে তুমি কিতা করছো? বলে জনাব ও কিতাব লেখা আছে যে যদি কোনো মানুষের তাপ উঠি যায় রড গরম করিয়া, যদি কোনো রুগীর মানুষ লেখা না, যদি কোনো রুগীর তাপ উঠি যায় তে রড গরম করে ফিটিত লাগাই দিলে তাপ কমি যায়। বলে তুমি কোন কিতাব পাইছো? বলে ও কিতাব। বলে কিতাবের ভাত্তা উল্টাইছিলা নি? বলে না। বলে কিতাবের ভাত্তা আনতে একবার উল্টাইয়া দেখো না কিতা লেখা। ইয়া আল্লাহ হুজুর, ইনো তো লেখা যদি রুগী মহিষ হয়, কিতাব মহিষ চিননি বৈশ হয়, আর হেটা ব্যবহার খানো করছে লাগে কিতাব উল্টা ভাত্তাত লেখা নাই যে আপনি জেলা মনে হয় গিয়া সুন্নতর উল্টা খাইতা, সুন্নত উল্টা কিয়র বিয়াত যাইতা, বিয়াত যাওয়া বন্ধ করো, বরযাত্রী এলা বিয়াটা বন্ধ করো, সুন্নতর উপরে সারা বেসুন্নতি খাম করো, আর নাম খালি বেসুন্নতি, আর কোনোকে মাতলো আপনি বন্ধ বন্ধ হয়ে গালি তুই দাও, কিয়র গালিতায় নিজের খাসলত পরিবর্তন করেন। কোন সুন্নত আছে বিয়া বাড়ির ধুমধামে ফুয়ান ফুরি নেখানো করে বিয়া খাওয়া দেখাইয়া তো কোন কিতাব আছে ওখান নাই। তা সারা আমরা বন্ডামি আলিমকলো সেম কাম করেন, আম মানুষেও করে। এখন আলিমকলোর বিয়া হলা ধুমধাম এখানে হাতাই ফাড়াইয়া ধুমধাম চলে, তো মানুষের দিন হইতো আনতে তাকে বিয়া করো। আমি খাইলে হুজাইত হইছি যে তাই লকডাউনও বিয়া করছই ইটা বহুত আরাম পাইছেন বলে কিলা, ব্রতা নবী সুন্নত পালন করছেন বলে কিলা, বলে খরচ নাই বিনা করছে ওই কিসে লেখা বেজারও খেউ হইছে না, বেজার হইছে নি খেউ পয়সা বাঁচাইবার দুই লাইন এক লকডাউনও বিয়া করিও আর দুই রাত কুটুম বাড়িত যাইও বিস্কুট লাগে না, রাত কুটুম বাড়ি যদি বিস্কুট লাগেনি বারোটা আড়াইটা কুটুম বাড়িত গিয়ে আমার বিস্কুটের দোকান বিস্কুটের দোকানগুলো হয়ে যায় টেকা কোন বাঁচি গেল না, তো দুই লাইন আছে টেকা বাঁচাইবার। এক লকডাউনও বিয়া করিয়া সরকারি আইন যেহেতু করা ও বিয়া করিও ও দেখবা কোনো লাইনে খরচ হইতো না। সুন্নত খাজুরি বিয়া করো, হ্যাঁ অলিমা সুন্নত, অলিমা সুন্নত। তোমার উয়ামা আমার বন্ধু বান্ধব ভাড়া আছে, ও আমি গরুয়ে গুলোই ছাগলে গুলোই জব করিয়া দুমদাম খাবাই, ও তারা রাখো ফ্যান খুলিয়া খা, বেল খুলিয়া খা, হেতে আরো কিচ্ছু করে খা, আমার অসুবিধা নাই।
মগর কইনা বেটির বাড়ি তো ছাড়ইন। আজ আমি আমার বরাকভ্যালির এক নক্ষত্র, উত্তর পূর্ব ভারতের এক নক্ষত্র আমার ভাই মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেবের এক বয়ান আমি আজ শুনিয়া বড় খুশি হয়েছি। স্যালুট জানাই দিল তাকিয়া প্রতিজন মানুষের মাথা দরকার। আজ মসজিদের ইমামর বিয়া বাড়ি বেতনের দিকে নাই, বিয়া বাড়িত হাজার হাজার টাকা খরচ হয়, ও বিয়া বাড়ির বেটারে গিয়া কইবা আপনি বলে ইমামের বেতন বাড়াইতাম টাকা পাঁচশো আপনি মাসে দিবা, উঠিয়াও কইব আমি ওলা ঠিকিলাম, কইব না। তার ফুরির বিয়াত যদি খরচে পাঁচ লাখ টাকা ইমামের বেতনের ক্ষেত্রে আটকি যাব। আজ রাস্তা বরাক বলে ইমামের বেতন নাই, আফসোস লাগে। ও আমার ড্রাইভারকে খর বলে মামা আমি মাসও দেশা করলে ত্রিশ টাকি পঁয়ত্রিশ হাজার রুজি করি খরচ বর্ষ দিয়া, এর বাদেও ঠানাটুনি, এর বাদেও ঠানাটুনি। আরে ইমামে বেতন পায় কত পাই? পাঁচ হাজার টাকা। ইমামকে চুরির যান না, ওটা শুক্রিয়া আদায় করো। ইমাম সাহেব যে রাইত চুরির যাইত্রা না মহল্লার ঘরে ঘরে, এর লাগি শুক্রিয়া আদায় করে মহল্লার মানুষে। তাই ইনসাফ করো। আজ মসজিদে এসি লাগাইতে আস্তা ভরা কুমস্তল দিতরা, ও মসজিদে এসি লাগছে, আমার মসজিদে মার্বেল লাগতো, হ মসজিদে মার্বেল লাগছে, হ মসজিদে ওটা পাথর লাগতো, ওলা অবস্থা চলে না নি? আচ্ছা আমি দিকার করিয়া মসজিদে মার্বেল পাথর লাগাইয়া নমাজ পড়লে সব বেশ না কম? সব বেশি নি? সে কইল নবীজি তো পাথরের বালিত নমাজ পড়িছই, সব পাইছই না। তা আমরা ইটা করি এখানে ইমামের বেতন বাড়ায়। এই মসজিদে ইমাম কয়জন? ইমামের বেতন কত? হামসায়া মহল্লা ফ্যামিলি কয়জন? হ্যাঁ তেতাল্লিশ ফ্যামিলি। দুইশো করে দিলে কত হয়? মাসে দুইশো করে দিলে কত হয়? আট হাজার, আট হাজার ছয়শো নি, নয় হাজার দুইশো, নয় হাজার তেতাল্লিশ নি, তিন দুগুনি ছয় হয় আট হাজার ছয়শো টাকা। আট হাজার যদি বেতন দেও, ইমামের বেতন হইব না? আট হাজার যদি বেতন দেও মানে এর লাগি ইনসাফ প্রত্যেক জায়গা কায়েম রাখুন। আমার মাথাকে বেজার হইও না। আমি দেখো আমরা আজকে বরাক ঘুরিয়া আমরার মতো মানুষে আফসুস অন লাগে, মাদ্রাসার ইমামের বেতন নাই, মাদ্রাসার হুজুরের বেতন নাই, ইমামের বেতন নাই। আর স্কুল কলেজ ইউনিভার্সিটির মাস্টারগুলোর টাকা রুজি করে দূরে লিতরা। আর যেটা বিল্ডিং বানাইয়া স্কুলের নাম দিলাইছইন, ইতার কিন্তু তিনতলা চারতলা হাইলাকান্দি টাউনও এখন বনের, শিলচর টাউনে এখন বনের, এখন আলগাপুর বাজারও বনের, ঠিক কিনা ভাই? অথচ ও ইমামের বেতন ও মহল্লা থেকে যায় না। মাইন্ড করিও না। ও আল্লাহ কইতরা ও দিন তুমি কামিয়াবি পাইবাই যেদিন আল্লাহ মাফ করিয়া দিয়া তোমার জন্য তো দিবা। মাফ পাইতে গিলা ও ইমামে যদি আল্লাহর আদালত কইলা গো আল্লাহ তারা মহল্লা পাঁচ বছর ইমামতি করলাম, এরা আমার একটা টাকা দিলা না, পাঁচ হাজার করে দিলা, আপনি কইন আমার সংসার চলব, জবটা কিতা দিবারে ভাই? ইনসাফ রাখুন। আল্লাহ কেউ আসতে প্রতিটা ক্ষেত্রে ইনসাফ। আপনার ফুরিরে যদি আপনি খালা ফুরিয়ে গু আছে, দলা ফুরিয়ে গু আছে, দলা ফুরিরে যদি আপনি মাল বেশ দেন, ফালং দিন বক্সর খালাফুরির লগে বক্সর ফালং দিবা। দোলাফুরির বাড়ি যদি সুঙ্গার মশা দিন ফাঁস করি, খালাফুরির বাড়ি তো সুঙ্গার মশা ফাঁস করে দিবা। ওগুর নাম ইনসাফ। দুই বিয়া করছো, বেটি এগু ফুরর তালাত, বেটি হরি হিগু নিচর তালাত হইতো না, দগু দুই সমান লাগারুমো লাগারুমো হইতো। অগুর করে গরুর মাংস দে অক্ত খাইবা, হগুর করে গরুর মাংস অক্ত খাইতা, অগুর নাম ইনসাফ। আর হিগুরে দিছ তাই বাপর বাড়ি যা বাড়িয়া যা, তোর লইয়া কি কে খাইতো, আর ওগুলিয়া নমস্তল দেরায়, ওগুর নাম ইনসাফ নি, এগুর নাম জালিমি, এগুর নাম কিতা? এর লাগে ইনসাফ কায়েম করেন জন্য তো যাওয়া পৃথিবীর কোনো মানুষের দ্বারা সম্ভব হইত না। যদি রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিনত তেষট্টি বছর সত্তর বছর লাইফ তুমি জমিনের মধ্যে খাটাই আইলাই, আমি আল্লাহর ব্যাপারে কতটুকু আমল খান্তা জমিনত তুমি করিয়া গেছ, আমি আল্লাহরে রাজি আর খুশি করবার লাগি কতটুকু আমল জমিনের মধ্যে তুমি করলাই। আল্লাহর নবী বলেন আমার উম্মতে যদি একটা বার আল্লাহ রাজি আর খুশি জমিনের মধ্যে করিয়া যায় গিয়া, কবর তাকি লইয়া কিয়ামত পর্যন্ত তারে আর কোনো আযাব দেওয়া হইতো না। সুবহানাল্লাহ। আর ওদিন তুমি জান্নাত কামিয়াবি পাইবা যেই দিন আল্লাহ তোমারে মায়া মহব্বত করিয়া মায়া মহব্বত করিয়া হইবারে গুলাম, জমিন কষ্ট করিয়া মেহনত করিয়া আমি আল্লাহরে কোনোদিন তুমি ফাউরিছ না, এই আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার তোমারে মাফ করে দিলাম, তুমি জান্নাতের ভিতরের মধ্যে প্রবেশ করো। আল্লাহ তাআলা বলেন ও দিন তুমি পরিপূর্ণ কামিয়াবি পাইবা। সুবহানাল্লাহ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার মহব্বত ফরিয়া আল্লাহরে যত মানুষের জমিনের মধ্যে ফাউরিবায় ও দুনিয়া একদিন ধোকা দিব, আর দুনিয়া যত মানুষের ধোকা দিবা কিয়ামতের ময়দান তুমি দুজখ যাইবা। এখন নাউযুবিল্লাহ। এর লাগি মহব্বত আল্লাহর লগে হইতো রাজি আছি ইনশাআল্লাহ। খার লগে মহব্বত আল্লাহর লগে, দুশ্মনী হইতো আল্লাহর উসিলায়, আল্লাহ ওয়াস্তে দুশ্মনী, আল্লাহ ওয়াস্তে ভালোবাসা, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমার খোয়ার হুনার থেকে আমলের তৌফিক দেব। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أكرم الأكرمين. الله আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমায়াতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আপনি আমরার জীবনের তামাম গুনাহ মাফ ফরমাও আল্লাহ। আপনি আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমায়াত অনেক আছি, খেরর মা নাই বাবা নাই, আমরার কবর আসি মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও।
জমিন আসল হায়াতে তয়্যিবা দান ফরমাও। আমরার মার খানদানত বাবার খানদানত তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ইয়াত্রা পর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। যুব সমাজ বায়ান করে দিনদার ইমানদার মুত্তাকি বানাও। প্রত্যেকটা যুবকরে তার মা বাবার খেদমত করি করি জান্নাতি বানার আপনি তৌফিক দেও আল্লাহ। আই মৌলা করিম নবীজির উসিলা আমরা দোয়ারে কবুল ফরমাও। আমরার মধ্যে যত মানুষ বিমার আজার আছে আল্লাহ, আপনি আমরা প্রত্যেকের বিমার আজারটি শিফা করিয়া দাও। বাড়ি আগার হসপিটালে মেডিকেলে যত রোগী আছেন রে দয়াল, তামাম বিমারি সকল বিমারটা আপনি শিফা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে ইনসাফ আপনি কায়েম করিয়া দাও। ভারতের জমিনে শান্তি ফয়দা করিয়া দাও, মায়া মোহব্বত ফয়দা করিয়া দাও। মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ বিদেশের জমিন যত যুব সমাজ বায়ান গুনতা হয় ইতার জান মালের হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ ইতার রুজি দি মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দাও। মাদ্রাসা স্টুডেন্টস থাকি লইয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টস থাকি লইয়া যতটা স্টুডেন্টস সকলে এক্সাম দিতে রে দয়াল, ইতার এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। ইতার আশা আকাঙ্ক্ষারে আপনি পুরা করিয়া দাও। অনুফাউযিদু উমুরানা ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বিরহমাতিক। আসসালামু।